আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর হাট সেরা একেবারে সাইওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর সাইওয়াল জাতের সেম সাইজের কিছু ষাঁড় গরু কালেকশন করেছেন আমাদের এক বড় ভাই। উনি আসছেন মূলত আপনার কুষ্টিয়ার ওদিক থেকে। আমরা ওনার থেকে অ্যাড্রেসটা সরাসরি জানবো, আপাতত অ্যাড্রেসটা আমার মনে নাই, তো অবশ্যই ওনার সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো। তো দেখি কেমন দামে ওনারা কালেকশন করলো এবং আজকের বাজার দামটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। দর্শক বেশ ভালো ভালো একই সাইজের ষাঁড় গরুগুলো কালেকশন করছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একটু ভাইদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনাদের ঠিকানাটা একটু বলবেন, ঠিকানা কোন জায়গা থেকে আসছিলেন আপনারা? রাজবাড়ী জেলা, দৌলতদিয়া, দৌলতদিয়া থানা। হাটসেরা বেশ ভালো ভালো সাইওয়ালগুলো কালেকশন করলেন, মোটামুটি একেবারে এ গ্রেড ষাঁড় বাচ্চা এগুলো বলা যায়। সাইওয়াল পালার জন্য না ব্যবসার জন্য? ব্যবসার জন্য। কত পিস নিলেন তাহলে আজকে? এখন 6 পিস কালেকশন করছেন। বেশ মোটামুটি বাজার ঈদের পরে একটু বেশিই মনে হলো আজকে, একটু চড়া বাজার। ঈদের আগে কিন্তু অনেক কম ছিল, কিন্তু ঈদের পরে যেহেতু এই গরুগুলো চাহিদা বেশি, যে কারণে আজকে আমদামি কেমন দেখলেন ভাইজান? গরু আমদামি কেমন? দাম বেশি, বেশি দামে বেচা বিক্রি হচ্ছে তাহলে? বেচা বিক্রি তো চলতেছে, বেচা বিক্রি চলতেছে মোটামুটি। তো কেমন বাজেটে ছিল এগুলো আনুমানিক একটু আইডিয়া দিবেন, কেমন কিনলেন, কত করে প্রথমটা?
60 করে পড়ে গেছে,
প্রায় 60 করে, ভাড়া দিয়ে 60, ভাড়া দিয়ে 60 করে পড়ছিল গড়ে।
ভাড়া দিয়ে 60 পয়সা।
তো পার পিসের হিসাবে একটু কম বেশি তো হচ্ছে। দর্শক ভাইয়েরা কিনলো জয়পুরহাট জেলার নতুন হাট থেকে মার্শাল্লাহ। এই যে প্রথমটা ছিল সাইওয়াল, এই যে পরেরটাও সাইওয়াল, এটাও একটা সাইওয়াল। তো বৃষ্টি বাদলের দিন একটু পরিবেশটা অনুকূলে নেই বললে চলে, কারণ বৃষ্টির দিন কাদা, গরু খুব একটা আমদানি মোটামুটি হয়েছে, তবে বৃষ্টি না হলে মনে হয় আরও আমদানি হতো যতদূর মনে হচ্ছে আজকের বাজার দেখে। এটাও সাইওয়াল, কিন্তু সবগুলোতে নাভি আছে, হাটসেরা বলা যায় এগুলো। যেহেতু ওনারা ব্যবসার জন্য কিনছে, ওনাকেও তো বিক্রি করতে হবে বা ওনারাও পালবে, যদি যেগুলো ভালো লাগে সেগুলো হয়তো পালবে, আর যেগুলো একটু প্রবলেম দেখবে বা কোনো সমস্যা বা পার্সেন্টে কম দেখবে সেগুলো বিক্রি করে দিতে পারে। এটা সাইওয়াল, গলার কাছে মার্শাল্লাহ গলার ঝুলগুলো বেশ বড়। 6 পিস কালেকশন করছিল আজকে ওনারা। যতদূর ওনারা জানিয়েছে যে ভাড়া সহ একেবারে খরচ 60 বা কিছু 60-এর নিচেও আছে।
আর এক্স্যাক্টলি দামটা যদিও আমি জানি বা ওনারাও জানে, কিন্তু যেহেতু বেচা বিক্রি করবে যে কারণে উনি জানাচ্ছে না, জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছে ওনারা। জাস্ট দর্শক, আপনাদের যদি প্রয়োজন হয় এরকম গরু, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি হাটে আসতে পারেন। আর একটা অনুরোধ থাকবে, কোনো দালালের পাল্লায় পড়বেন না, সরাসরি নিজে কেনার চেষ্টা করবেন। তো চলুন আপনাদের আরো কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি, খামার উপযোগী গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, বাজারের কিছু গরু দেখায় আপনাদের কেমন দাম চাচ্ছে ওনারা। ভাই কত চাচ্ছেন? 65। কত বলে ভাই বাজারে? বাজারে বলে কত? 56 পর্যন্ত বলে। 65, 56 পর্যন্ত দাম দর করে। এবং এ পাশে কিছু গরু আছে মাশাআল্লাহ, এগুলো বেশ ভালো। জোড়া কত ভাই? জোড়া কত
জোড়া 100।
বলে? কত বাজারে?
হ্যাঁ, 75।
বাজারে বলে কত? 75 পর্যন্ত বলে। 75 পর্যন্ত বাজারে দাম দর দিচ্ছে দেশাল এগুলো। যে এপাশে যেগুলো ছিল এগুলো একটু সাইওয়াল মাশাআল্লাহ। কি অবস্থা ভাইয়া, হাটের শেষ বেলা কত লাস্ট সময় কত যাচ্ছেন?
সবাই এখন 35 ভাই, 35।
কত? 1,35,000। কত হলে বলে বাজারে?
বাজারে 12।
12-13। 1,35,000 চাচ্ছিল, বাজারে বলে 12-13। সাইওয়াল প্রচুর গরু, প্রচুর গরু, এগুলো খামার উপযোগী ষাঁড় গরু লট ছিল। আপনাদের দেশি কিছু গরু শর্টকাটে দেখায় রাখি। তবে যেহেতু খামার উপযোগী গরুগুলো হাই কোয়ালিটি যেগুলো গরু, সেগুলোর একটু দাম বেশি চলতেছে আপাতত, দেশালগুলোর একটু কম আছে। কাকা কত যাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন? কত কাকা দাম জানাবেন না? দাম বলা যাবে না, দাম বলা যাবে না দর্শক। দেশাল গরু ছিল, দাম জানাইতে আগ্রহী না। তবে এই পাশে প্রচুর গরু আছে, সেগুলো একটু দাম জানাই, কাউকে বিরক্ত করা মোটেও ঠিক না। মাশাআল্লাহ দেশি টাইপ। ভাই কত এটা? কত বলছে সর্বোচ্চ বাজারে? 49, 50, এর উপর যায় না। 49, 50। পাশেরগুলো জোড়া 120। কত নেবেন? 25, কাছাকাছি তারপরে ছিল 120 বলে, 25 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মোটামুটি লম্বা, তবে একটু পার্সেন্টে কম। এগুলো একটু দেশালের মধ্যে। যে এপাশে একটা ভুট্টি জাতের দেশাল আছে মাশাআল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন কাকা এটা?
দাম রাখছি 70 বা
কত দাম দর করে?
60,000, 60।
60 পর্যন্ত বলে, 60-62 বলে, 70,000 চাচ্ছিল। এপাশেও দেশালের কালেকশন, এই যে বিক্রি চলতেছে মাশাআল্লাহ।
কত কাকা?
দাম 62।
62। কত বলে বাজারে? 56। 55 দিয়ে দিবেন? আরও লাগবে? 56। মাশাআল্লাহ, কালো কালার দেশাল। কত আছেন ভাই? দাম কত রাখছেন?
দাম চাওয়া 75 ভাই,
বিক্রি করতে পারবেন এটা?
65 66 হলেও বেশি।
65 66, 65 66 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এবং এ পাশে আরেকটু দেশালের কালেকশন দেখায় এই একটা। কত ভাইয়া সাদাটা?
দাম 70 ভাই সব।
70। কত হলে বিক্রি?
ভাই 60 61 কত পারি।
60 61, 60 61। দর্শক আপনাদেরকে একটু অনুরোধ রইবে, বাজারে আসবেন, নিজ দায়িত্বে গরুগুলো কিনবেন। আপনারা অনেকে আমাদের ভিডিও দেখে আসে দালালের খপ্পরে পড়ে আছেন, মানে দালালরা আপনাদেরকে যা বোঝাচ্ছে আপনারা তাই বুঝে তাদের সঙ্গে গরুগুলো কিনতেছেন, এতে করে লস করে পরবর্তীতে আপনারা বলতেছেন যে ভাই এই হাটগুলোতে গরুর দাম বেশি। একে তো বেশি দাম চলতেছে, তার উপর দালালের খপ্পরে পড়ে আরও বেশিতে আপনারা গরুগুলো কিনে লস করতেছেন। একটাই রিকোয়েস্ট থাকবে, কোনো প্রকার দালালের খপ্পরে পড়বেন না। একান্তই যদি প্রয়োজন হয় তাহলে স্থানীয় কোনো ব্যবসায়ী যারা ব্যবসা করে কেনাবেচা করে তাদের থেকে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন, নিজেরা কিনবেন। তো চলুন।